বাবা মোক বিয়ে, বাবা তুই কত বছরে বা বিয়ে করছিস?
চল্লিশ বছরে বিয়ে করছ।
বাবা তো কি যে মার হাতে কি যে ডেইলি দিনে কি যে ভাত আন্দি কি যে খাওয়ার মনটা চায়? হোক বাবাকে যা কম এইভাবে, বাবা মুই বিয়েও চাং।
ওকে।
সবারে বিয়ে হওয়া হচ্ছে, মোরে বিয়েও না হয়। কাজগুলো তো সেই করে দিচ্ছ, কেমন বাবা বোঝে না বেটা কি চায়। বাবা তুই একটা খবর শুনছিস?
হ্যাঁ ক, কি খবর?
হত দেখ বাড়ির পাশে চেলটু দে আছে না, হত দেখ চেলটু দের বেটা বিয়ে করলে কত ছোট, ওর বাবা বিয়ে ঠিয়েও দিল। তাই কং কিছু নয় ও, তাই কং ছোট ছোট চেংড়া গুলো বিয়ে করতে হচ্ছে, মোর থেকে কম বয়স। হ বা হত দেখ আরো একটা খবর শুনছিস? এই মানিকটা আছে না, মানিকটা, হ্যাঁ ও বিয়ে করলে কতগুলো চ্যাংড়া মোড়ে এখন মুখের এখন ন্যাংটাই বেড়াল, সে চ্যাংড়া মুখের ক্রিকেট খেলা শিখালাম, সে চ্যাংড়া একদম বিয়ে করি বেড়াল।
তা কি তা কি
কিছু নমায় বা, বেলা বাজে বোধ হয় বারোটা, মাও যে কতক্ষণে যে খাবার নিয়ে আসবে, কি ভোগ লাগছে। দেখ তো বাড়ির যদি একটা যদি লোক থাকলে গয় তাহলে এতক্ষণে কতক্ষণে খাবারটা নিয়ে আসলে গয়। মা হলো ভাত আন দিলে গয়, আর একটা মানুষ হলো ওই যে আন্না দুপুরগুলো সামটাইলে গয়, আর ঠিক টাইমে এলো খাবার নিয়ে আসলে গয়। বাবা তো কি যে মার হাতে কি যে ডেইলি দিনে কি যে ভাত আন্দি কি যে খাওয়ার মনটা চায়? নয়া নয়া মানুষের নয়া নয়া খাবো, তাহলে তো আমরা মোটা হবো। দিন দিন যদি একই সবজি খাইস তাহলে হলো ভাল লাগবে। মোক তো বাবা একে একে ভালো লাগে না, মার হাতে রান্না মোর ভালো লাগে দিচ্ছে না বা।
বান্দর।
তোর মাও আছে না, তোর মার রান্নাটাই ভালো হয়।
নো মায় তাহলে এক না ভালো হলে হয়। আইছে বাবা আর একটা কথা, এটা মুই শাক বাড়ির ঘাস নিলি দচ্চং, ওদি মোর জামা প্যান্ট গুলো ধুইয়ে দেয় কায়। হ্যাঁ যদি কামে যদি একটা যদি লোক হলে গয় মোর জামা প্যান্ট গুলো একটা ধুইয়ে দিলে গয়, তাহলে তুমি আরো এখন আগুড়ি এসে গেল কাজগুলো করি ভালো হয়। বাবা তুই বুঝেক বাবা মুই কি কোয়া দেওয়া দিচ্ছং, তুই না বুঝেক। দেখ তো এটা এলা মুই এলা বাড়ি কটার সময় যাইম, আর হলো মোর জামা কাপড় গুলো মলিয়া হইছে, নখগুলো কটাকটা করে হইছে, নখগুলো তো একলা একলা কাটি দিয়ে না পাং, নখগুলো যদি কামে যদি কাটি দিলে হয় তাহলে এখন ভালো হলে হয়।
ইস বাবা কেন বুঝি না মুই কি চাং, মোর কেন জিউ কেন করে থক থকায় শালা না উত্তি যে একটা সাহস করি এসং জ্যাং করি হোক বাবা রাজি করাই খাবি। বাবা তুই তাহলে নিলা মুই ওপাশে যে আইসং এলাই।
शाबाश बेटा।
বাবা বোঝে না, বাবা এই ট্রেনিং দিয়ে দেওয়া হবে। মুই শাদি চাং বাবা, মুই বিয়েও চাং, তো হাত কাঁপে গিয়া। বাবা I love you বাবা, মুই বিয়েও চাং বাবা, বাবা বাবা মুই বিয়েও চাং বাবা, মুই বিয়েও চাং বা বাবা মুই বিয়েও চাং। হওয়া পরে নাই কে রে বাবা, I love you বাবা, মুই বিয়েও চাং। এইবারে জ্যাংপুরি হোক বাবাক যা কম এইভাবে বাবা মুই বিয়েও চাং।
ওকে।
যে কয়া আইসো বাবা মোক বিয়ে। বাবা তুই কত বছরে বা বিয়ে করছিস?
চল্লিশ বছরে বিয়ে করছ।
আজকাল তো চ্যাংড়াগুলো চল্লিশ বছর সময় কুলে না, আরো চল্লিশ বছর মোরে বাবা হয়েছে এলো তোমার পঁচিশ বছর। বাবা অনেক দিনকার উঠলে জামানা হলে ছাড়ি দে, উঠলে তোমার চল্লিশ বছরে বিয়ে করছেন, আর এলাকার জামানা কত ছোট ছোট চ্যাংড়াগুলো বিয়ে করে দিচ্ছে। মোর তো হলো মেলা বয়স হয়েছে, মুই বিয়াও দিলু হয়।
আরে তোর তো মতলবটা তো ঠিক লাগি ধরছে না। আরো কোচ বলে তোমরা কয় বছরে বিয়ে করছেন?
বাবা মোক বিয়াও দে।
কি করলো কি করলো? ঘাড় না ছেলে না তোকে ছেলে দিম।
শালা বালের বাবা, শালা বিয়াও চালু বিয়ে হয় না দেয়, কত ছোট ছোট চ্যাংড়াগুলো বিয়েও লাগাইছে।